আসার পরে প্রথম বিয়ে করেছেন। বিয়ের পরে এক বছর পরিবার সবাই তাকে খুব ভালোভাবেই দেখেছে, কিন্তু এক বছর শেষ হয়ে যখন 2 বছরে পা দিয়েছে, আস্তে আস্তে পরিবারের এই প্রিয় মানুষগুলোর ভিন্ন চেহারা তিনি দেখতে শুরু করেছেন। রিয়েল হিরো রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ একটি মামলার বিষয় নিয়ে আমি খুব বিব্রতকর অবস্থায় পড়েছিলাম, যার কেন্দ্রবিন্দুতে ছিলেন আপনাদের মতো একজন প্রবাসী ভাই। আমি সেই উদাহরণটি শেয়ার করতে চাচ্ছি। আসলে বিষয়টি খুব সেন্সিটিভ। আমরা প্রত্যেকে প্রত্যেকের পিতামাতাকে অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি। পিতামাতারাও আমাদেরকে স্নেহে লালন পালন করে যোগ্যতার একটি অবস্থানে এনে পৌঁছেছেন। আমি সকল পিতামাতার প্রতি শ্রদ্ধা রেখে আজকের এই পর্বটিতে কিছু ব্যতিক্রম ঘটনার উপস্থাপন করব। আজকে যেই মামলার বিষয়টি নিয়ে আমি খুব বিব্রতকর অবস্থায় পড়েছি, সেটি হচ্ছে যে এক প্রবাসী ভাই, তিনি দীর্ঘ 18 বছর একটি দেশে অবস্থান করেছেন এবং ওইখান থেকে যে টাকা পাঠিয়েছেন সেই টাকায় তার পুরো পরিবার তিনি চালিয়েছেন এবং তার ছোট ভাই বোনদেরকে শিক্ষা থেকে শুরু করে সকল ধরনের ব্যয় বহন করেছেন এবং তার অর্জিত, তিনি একটি ইউরোপের একটি দেশে ছিলেন, তার কষ্টার্জিত প্রতিটি টাকাই তিনি পাঠিয়েছেন তার পিতার নামে এবং তার টাকায় তার বাবা জমি কিনেছেন, সেই জমিগুলো কিনেছেন তার বাবার নামে। তাকে অনেকে বলেছিল যে তোমার টাকায় তুমি তোমার নিজের নামে কিনো, তিনি বলেছিলেন যে না, আমার আব্বাকে আমি অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। সকল সম্পত্তিগুলো তিনি কিনেছেন তার আব্বার নামে এবং যে বাড়িটি করেছেন সুন্দর করে, একটি সুন্দর একটি বাড়ি করেছেন, সেই বাড়ির জমিটি তাদের পৈতৃক পিতার জমি, সেই জমিতে তিনি একটি দোতলা বাড়ি করেছেন অত্যন্ত সুন্দর। তারও সেই ইউরোপে কর্মজীবন শেষ করে তিনি দেশে এসেছেন। আসার পরে প্রথম বিয়ে করেছেন। বিয়ের পরে এক বছর পরিবার সবাই তাকে খুব ভালোভাবেই দেখেছে, কিন্তু এক বছর শেষ হয়ে যখন 2 বছরে পা দিয়েছে, আস্তে আস্তে পরিবারের এই প্রিয় মানুষগুলোর ভিন্ন চেহারা তিনি দেখতে শুরু করেছেন। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, তার টাকায় তার বাবার নামে কেনা জমি তার পিতা লিখে দিয়েছেন তার ছোট দুই ভাইকে, তাকে বঞ্চিত করেছেন। যেই বাড়িটিতে তিনি যেই জমিটিতে তার পিতার যে জমিটিতে তিনি সুন্দর একটি বাসা করেছেন তার বাবা মা সবাইকে নিয়ে একত্রে থাকার জন্য, দোতলা বাসা, সেই বাসা থেকেও তাকে এবং তার স্ত্রীকে বের করে দেওয়া হয়েছে, কারণ ওই বাসাটির মালিক তার বাবা। এখন এই ব্যক্তির ব্যাপারে আমরা কি কতটুকু কি করতে পারি?
তার জীবনের মানে ম্যাক্সিমাম সময়টা তিনি ইউরোপে কাটিয়েছেন এবং এখন সে দেশে যে আসছেন, তার শারীরিকভাবে তিনি অনেকটা ভেঙে পড়েছেন, তিনি নানান ধরনের রোগে শোকে আক্রান্ত এবং তার কাছে এখন কোনো অর্থও নেই। এখন আমাদের পরিবারের প্রধান ব্যক্তি পিতা, সে পিতা মাতাকে যদি বিশ্বাস করে ভালোবেসে এরকম পরিস্থিতির আমরা শিকার হই, বিষয়টি অবশ্যই আমাদেরকে কষ্ট দেয় এবং এরকম অবস্থার শিকার যাতে কারো না হতে হয়, এই ঘটনাটি থেকে শিক্ষণীয় একটি বিষয় আছে। আমি কি বোঝাতে চেয়েছি ইশারাই কাফি, আশা করি বুঝতে পারবেন। আর আমি আবারও বলবো, সকল বাবা মা কিন্তু এরকম নয়, দু একজন বাবা মা ব্যতিক্রম আছে। তো আমরা যখন কোনো সিদ্ধান্ত নেব তখন আমরা এটাকে ভেবেচিন্তে নেব। আমি সকল সন্তানদেরকেই বলি যে পিতা মাতাকে অবশ্যই শ্রদ্ধা করতে হবে, তাদের ভরণ পোষণ সবকিছুই দেখতে হবে। কুসন্তান যদিও হয়, কুমাতা কখনোই নয়।